Tengra মাছের এই রেসিপিটা বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলুন শিখে নিই কীভাবে রান্না করছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ ভেজে নেব ভালোভাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পানি দিয়ে নিব মশলা কষানোর জন্য। এরপর সামান্য একটু আদা বাটা, এরপর দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা। এই মশলাগুলো খুব বেশি পরিমাণে দিতে হবে না, চা চামচের আধা চামচ করে দিয়ে দিলেই হবে। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। চা চামচের 1.5 চামচ মরিচের গুঁড়া, যারা ঝাল বেশি খান তারা মরিচ বেশি দিতে পারেন চাইলে। তো 1 চা চামচের হলুদের গুঁড়া, চা চামচের আধা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মশলাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর পরে এরকম যখন টেক্সচারটা চলে আসবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর কিছু টমেটোর ফালি দিয়ে দিব। টমেটোর ফালিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। টমেটোটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। টমেটোর যে এক্সট্রা পানি আছে এটা পানিটা না শুকানো পর্যন্ত কষাতে থাকতে হবে। টমেটো এবং মশলা ভালোভাবে কষানোর পর মাছগুলো দিয়ে দিব। আমি এখন মাছগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষাতে হবে। আমি ভিডিও করার সময় ঢাকনা দিয়ে ঢাকার যে ভিডিওটা সেটা নিতে ভুলে গিয়েছিলাম। মাছটা যেহেতু কষিয়ে রান্না করছি, কাঁচা মাছ, এটা ভালোভাবে আস্তে ধীরে নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করে নাড়লে মাছগুলো ভেঙে যেতে পারে। আর কেউ যদি কাঁচা মাছ এভাবে কষিয়ে রান্না করে খেতে না পারেন সেক্ষেত্রে আপনার মাছটা আলাদাভাবে ভেজে নিতে পারেন। তবে এই মাছগুলো হচ্ছে কাঁচাভাবে কষিয়ে রান্না করলেই মজা লাগে বেশি। মশলাগুলো পরিমাণ মতো ঠিকভাবে দিলে সুন্দর একটা কালার আসবে। দেখুন কষানোর সময় কি সুন্দর একটা কালার আসছে। মাছগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো, 2 কাপ বা 2.5 কাপের মতো পানি দিব। পানি দেওয়ার পর 10 থেকে 15 মিনিট জ্বালিয়ে নিতে হবে মাছগুলোকে। 10-15 মিনিট পর পানিটা শুকিয়ে আসলে এরকম, তখন ধনিয়া পাতা আর কাঁচামরিচের ফালি দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতাটা চাইলে আর একটু বেশি দিতে পারেন, আমার বাসা অল্প ছিল সেজন্য আমি অল্প একটু দিয়েছি। সো আপনারা আপনাদের মতো করে একটু বেশি দিয়ে নিতে পারেন, তাহলে আরও একটু ভালো সুন্দর একটা ঘ্রাণ আসবে।
এই তো অলমোস্ট হয়ে গেছে আমার তরকারিটা। দেখুন কি সুন্দর একটা লোভনীয় একটা কালার এসেছে। তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছে এই তরকারিটা, ওর অনেক ফেভারিট। মাছটাও খুবই পছন্দের একটা মাছ ওর প্লাস আমার দুজনেরই। আশা করি আপনাদের সবারই খুব ভালো লেগেছে। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। মাছের আইটেমগুলো বেশিরভাগই হচ্ছে একই রকমই মশলাগুলো ইউজ করা হয়, তাই আপনি যদি একটা রান্না শিখে যান তাহলে সবগুলো রান্নাই আপনি পারবেন।